শুভ দুপুর বন্ধুরা। এই দেখো, আজকে আমি একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। শুটকি বড়া বানানো হবে আজকে, শুটকির বড়া বানানো হবে, তাই শুটকির বড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। কুমড় পাতা দিয়ে শুটকির বড়া কে কে খেয়েছ? জানি অনেকে খেয়েছ, আমি খেতে খুব ভালো পাই। আজকে তার জন্য এই শুটকির বড়াটা বানানো হয়েছে, আর ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো শুটকির বড়াটা, কুমড় পাতাটারে লবণ দিয়ে আগে নরম করে তারপরে বড়াটা বানানো হয়েছে। এখন চালের গুঁড়ো দিয়ে বড়াটা ভাজবো। খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, অনেকেরই ভালো লাগে খেতে। তাই আজকে শুটকির বড়াটা বানালাম। বেসন দিয়ে ভাজা, এই যে উল্টিয়ে দেব এখন। দেখতে খুব সুন্দর লাগছে। চালের গুঁড়ো দিয়ে ভাজলে না বড়াটা মচমচ হয়, তার জন্য চালের গুঁড়োই আমি বড়াতে দেই। বেসন দিলে সঙ্গে সঙ্গে থাকে মচমচ, পরে ওগুলো নরম হয়ে যায়। এই দেখো আমার বড়াটা হয়ে গেল। আর বেসন রয়ে গেছিলো, বেসন না, চালের গুঁড়োটা রয়ে গেছিলো। তারপরে পাশের বাড়ির থেকে অল্প কারি পাতা তুলে এনে ওইটার মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এই বড়াটাও ভেজে নেব। এটাও খেতে খুব টেস্টি আর পেটের জন্য খুবই ভালো। এই বড়াটা দিয়ে দিলাম। এই দেখো, এই বড়াটা খেতে খুব ভালো লাগে। আমি আরেকদিন বানিয়েছিলাম, খেয়েছি, তার জন্য বললাম। কারি পাতার বড়াটাও খেতে খুব ভালো, পেটের জন্য খুবই ভালো। আজকে আমি শীতল বড়া আর কারি পাতার বড়া আর রান্না করেছিলাম ডাল আর ডিমের ঝোল, ওগুলো আর শেয়ার করিনি, জাস্ট এই দুইটাই শেয়ার করলাম। কীরকম হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। দেখো খুব সুন্দর লাগছে না? টাটা।